আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি অনেক বেশি মজাদার এবং অনেক বেশি চকলেটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি অনেক বেশি ট্রেন্ডি এবং সবারই অনেক বেশি পছন্দের ড্রিম কেকের A to Z recipe. আজকে আমি আপনাদের সাথে ড্রিম কেকের বেস চকলেট স্পঞ্জ কেকটা তৈরি করা থেকে শুরু করে কিভাবে প্রপার ওয়েতে একটি dream Cake তৈরি করবেন এবং কিভাবে এই ড্রিম কেকটি নিয়ে বিজনেস করতে পারবেন তার সকল আইডিয়াই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করব আপনাদের কাছে ভালোই লাগবে। তো প্রথমে আমি ড্রিম কেকের বেসের জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, হাফ চা চামচের থেকেও আর একটু কম দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর স্বাদ অনুযায়ী সামান্য একটু দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি এক ডিমের একটি স্পঞ্জ cake তৈরি করব। যেহেতু ড্রিম কেকের লেয়ারের মধ্যে কেকের পরিমাণটা কিছুটা কম থাকে, তার জন্য কিন্তু এক ডিমের একটি cake তৈরি করে কিন্তু দুটি dream Cake তৈরি করতে পারবেন। তো এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে একত্রে মিশিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন রুম টেম্পারেচারে থাকা একটি ডিম একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে সেখান থেকে ডিমের থেকে কুসুমটাকে আলাদা করে রেখে দিচ্ছে। তো এখন ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে ভালোভাবে বিট করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এই সাদা অংশটা কিছুটা ফোমি হয়ে আসছে এবং কিছুটা সাদা হয়ে আসছে। যখন এই সাদা অংশটা কিছুটা পরিমাণ ফোমি হয়ে আসবে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করব এবং তিনবারে আমি এখানে চিনিটা দিব। তার জন্য প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং যখন ভালোভাবে চিনির দানাগুলো মিলিয়ে গিয়েছে তখন কিন্তু আবারও 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এবং শেষের বারের মতো আমি আবারও আরেক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং ভালোভাবে আমি ডিমের ম্যারানটাকে রেডি করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত বিট করছি যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো মিলিয়ে যাচ্ছে। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন আমার এই ডিমের ম্যারানটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গিয়েছিল। তো এর মধ্যে আমার ফোনের স্টোরেজ ফুল হওয়ার কারণে আমার ভিডিও আর শ্যুট হয়নি, কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করছিলাম। তো ডিমের ম্যারানটা যখন রেডি হয়ে গিয়েছিল তখন আমি এর মধ্যে ডিমের কুসুম এবং 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম এবং হাফ চা চামচ করে চকলেট পেস্ট এবং কফি পেস্ট দিয়ে ভালোভাবে ডিমের ম্যারানটাকে বিট করে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু আমার এই সুন্দর একটি ডিমের ম্যারান রেডি হয়ে গিয়েছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত এই শ্যুটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এবার এখানে অর্ধেকটির মতো শুকনো উপকরণকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে খুবই আলতো হাতে এই ডিমের ম্যারানটার সাথে শুকনো উপকরণগুলোকে মিলিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই ডিমের ম্যারানটা নষ্ট না হয়ে যায়। আর ডিমের ম্যারানটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার স্পঞ্জ cake কোনোভাবেই পারফেক্ট হবে না। তাই দেখতেই পাচ্ছেন আমি হ্যান্ড উইস্কটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে এই ডিমের ম্যারানটার সাথে এই শুকনো উপকরণগুলোকে মিলিয়ে নিচ্ছি।
তো আবারও আমি যে শুকনো উপকরণগুলো রেখে দিয়েছিলাম সেগুলোকে দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে এখানে আমি সবগুলো উপকরণকে আবারও এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিচ্ছি। অবশ্যই মেলানোর কাজটা অনেকক্ষণ সময় নিয়ে এবং খুবই আলতো হাতে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার এই ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি 5 ইঞ্চির একটি রাউন্ড মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে নিচে কিছুটা বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম, এতে করে মোল্ড আউট করতে সহজ হবে। তো এর মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটাকে ঢেলে নিয়েছি এবং 4-5 বার করে এই মোল্ডটাকে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যেন ভেতরে যদি কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকে সেগুলো বের হয়ে আসবে। তো এবার চুলায় 5 মিনিট আগে থেকে একটি হাঁড়িকে প্রিহিটে রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। তো এবার এর মধ্যে আমি এই কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি বেক করছি প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই কেকটা কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। আর চুলার আঁচ রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। আর এই তো একটি স্টিক দিয়েও চেক করে নিলাম, ভেতর থেকেও খুবই সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আপনাদের সাথে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। আর cake কখনোই গরম গরম ডিমোল্ড করতে যাবেন না, এতে করে কিন্তু কেকগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যখন কেকগুলো হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে রাখবেন এবং প্রপারভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমোল্ড করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দরভাবে এই কেকটিকে ডিমোল্ড করে নিয়েছি। আর কেকটি যে কতটা পারফেক্ট হয়েছিল তা আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর আপনারা যদি আমার দেখানো সবগুলো টিপস ফলো করে এই স্পঞ্জ কেকটি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা খুবই সহজে এরকম একটি পারফেক্ট স্পঞ্জ cake তৈরি করতে পারবেন। আর আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা স্পঞ্জি আর কতটা পারফেক্ট হয়েছে। তো এবার আমি এই কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার এই কেকটি কিন্তু উপর থেকে কিছুটা উঁচু হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আমি স্লাইসার দিয়ে কেটে সমান করে নিয়েছি। আর বাড়তি যে উঁচু অংশটা আছে সেটাকে আমি এক সাইডে রেখে দিব, এটা দিয়ে আমি অন্য একটি রেসিপি তৈরি করে নিব। আর আপনাদের সাথে কিন্তু খুবই শীঘ্রই এর রেসিপিটাও শেয়ার করব। আর এরকম কেকের বাড়তি অংশ দিয়ে কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন এক্সপেরিমেন্টও করে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন রেসিপি ট্রাই করে থাকি। তো আমি কিন্তু আপনাদের সাথে একটি রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব। তো আর এই তো এই কেকটি আমি কিন্তু অর্ধেক করে নিয়েছিলাম, যে স্লাইসটুকু দেখেছিলেন সেটাকেও আমি অর্ধেক করে নিয়েছিলাম। অর্থাৎ একটি cake দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই দুইটি dream Cake তৈরি করতে পারবেন। এবার ড্রিম কেকের জন্য একটি আমি মোল্ড নিয়ে নিয়েছি, এটি কাগজের মোল্ড ছিল, যে কোনো বেকারি শপেই কিন্তু এগুলো পাওয়া যায়। তো এর মধ্যে কেকের স্লাইসটিকে দিয়ে আমি ভালোভাবে কেকের স্লাইসের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিলাম। এবার একটি মিক্সিং বোলের মধ্যে আমি 40 গ্রাম পরিমাণ চকলেটের সাথে 20 গ্রাম পরিমাণ হুইপ ক্রিম একসাথে মেল্ট করে খুবই সুন্দর একটি চকলেট গানাশ তৈরি করে নিয়েছিলাম, সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় সম্পূর্ণ গানাশটাই এখানে ব্যবহার করেছিলাম, সামান্য একটু রেখেছিলাম। তো গানাশটা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম।
এখানে অল্প একটু হুইপ ক্রিমেরই প্রয়োজন হয়, আপনারা 1/3 কাপ পরিমাণ হুইপ ক্রিম বিট করলেই খুব সুন্দর একটি হুইপ ক্রিম রেডি হয়ে যাবে। তো এখানে আমি এক্সট্রা করে আর হুইপ ক্রিম বিটটা দেখাইনি, ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাচ্ছিল। তো ভালোভাবে এখানে হুইপ ক্রিমটাকে দিয়ে দিচ্ছিলাম। খুবই ভালোভাবে কভার হওয়ার জন্য আমি একটি চামচ দিয়ে এই হুইপ ক্রিমটাকে সমান করে নিচ্ছিলাম। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি একটি চামচের সাহায্যে এই হুইপ ক্রিমটাকে সম্পূর্ণ এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো ভালোভাবে সমানভাবে এই হুইপ ক্রিমটাকে দেওয়া হয়ে গেলে এবার আমি হাতের মাধ্যমে এই মোল্ডটাকে কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিচ্ছিলাম। তো ভালোভাবে ট্যাপ ট্যাপ করা হয়ে গেলে এবার আমি উপর থেকে কিছুটা পরিমাণ গানাশ দিয়ে দিচ্ছি, যে গানাশটুকু বাকি ছিল। তো গানাশটাকে দিয়ে একটি চামচের সাহায্যে এই গানাশটুকুকে সম্পূর্ণ এই কেকের উপরে দিয়ে দিচ্ছি। তো এখানে এই গানাশটুকু অবশ্যই ব্যবহার করবেন। আর এই ড্রিম কেকের মেইনই হচ্ছে কিন্তু এই লেয়ারিংগুলো যদি প্রপারভাবে লেয়ারিং করতে পারেন তাহলে কিন্তু ট্রাস্ট মি এই কেকটা অনেক বেশি মজার হয়। তো এবার এখানে 80 গ্রাম পরিমাণ র চকলেট আমি মেল্ট করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এই চকলেটটা দিয়েই কিন্তু ড্রিম কেকের যে উপরে শক্ত লেয়ারটা হয় সেটা হবে। এই চকলেটটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু ড্রিম কেকের উপরে লেয়ারটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি খুবই হেভি একটি চকলেটের লেয়ার দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন অনেকটা পরিমাণ চকলেট এখানে ব্যবহার করেছি। সচরাচর কোনো বেকার এত বেশি ব্যবহার করে না, কিন্তু আমি যখনই ড্রিম Cake তৈরি করি তখন কিন্তু আমি কিছুটা পরিমাণ বেশি চকলেট দেওয়ার চেষ্টা করি। তো চকলেটটাকে দিয়ে আমি আবারও এটাকে কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিয়েছিলাম। তো অবশিষ্ট অংশ উপর থেকে কিছুটা পরিমাণ কোকো পাউডার ডাস্ট করে নিয়েছি। তো বাস আমার এই কেকটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। তো এটাকে আমি সারা রাতের জন্য ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। সারা রাত্র ফ্রিজের মধ্যে সেট হতে রেখে পরের দিন আপনাদের সাথে আমি এটিকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন উপরে লেয়ারটা কতটা পরিমাণ শক্ত হয়ে গিয়েছে। আমি এতবার করে চেষ্টা করছিলাম, কোনোভাবে এটা ভাঙছিল না। তো অনেকবার চেষ্টা করার পর অবশেষে এটা কিছুটা পরিমাণ ভেঙেছিল। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা মোটা একটি চকলেটের লেয়ার রেডি হয়ে গিয়েছিল। তো এবার বলি আপনারা এই 500 গ্রাম ওজনের এই ড্রিম কেকটা কত করে সেল করতে পারবেন। তো আমি যদি এই কেকটা সেল করতে যাই, যেহেতু ভরপুর চকলেট গানাশ এবং র চকলেট ব্যবহার করেছি, তাহলে কিন্তু আমি এটাকে অনায়াসেই 900 টাকা করে সেল করব। আর বিশ্বাস করবেন না, এটা এত বেশি চকলেটে এবং এত বেশি মজার হয়। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।